Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টে জেমি ম্যাকলারেন তিনি আসছেন না, সাদিকুই থেকে যাচ্ছে। পাশাপাশি alberto rodriguez তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়ে গিয়েছে। তিনি কিন্তু একটা বড় বার্তা দিল, কেন এত ক্লাব ছেড়ে মোহনবাগানেই তিনি সই করলেন, এই বিষয়টা নিয়ে তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। বিনীত রায় এবং ইয়াসিরকে নিয়ে একটা দুর্দান্ত কনফার্ম আপডেট রয়েছে। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু প্রি সিজন ট্রেনিং শুরু করে দিল। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইয়াসিরকে নিয়ে। তো এই মোহাম্মদ ইয়াসির যিনি একসময় হায়দ্রাবাদ এফসিতে খেলেছেন, আর মোহাম্মদ ইয়াসিরকে নিয়ে যদি কথা বলা যায় তিনি একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। তার সঙ্গে কিন্তু এফসি গোয়া দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তি করে নিল। একটা লং টার্ম চুক্তিতে কিন্তু এই মোহাম্মদ ইয়াসির এফসি গোয়াতে কন্টিনিউ করতে চলেছে এবং এটা অফিসিয়ালি কনফার্ম আপডেট। পাশাপাশি যদি বিনীত রায়কে নিয়ে কথা বলা যায়, বিনীত রায় একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। এর আগে ওড়িশা এফসি, মুম্বাই সিটি এফসির মতো ক্লাবে খেলেছে। বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। তিনি কিন্তু উইদাউট ক্লাবে ছিলেন আর পাঞ্জাব এফসিতে তিনি কিন্তু অফিসিয়ালি সই করে দিয়েছে। এটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টও কিন্তু চলে এসেছে। তো বিনীত রায় সামনের মরশুমে পাঞ্জাব এফসির হয়ে খেলবেন। এর পাশাপাশি যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো ফাইনালি কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু প্রিসিজন ট্রেনিং শুরু করে দিয়েছে তাদের নতুন কোচের আন্ডারে, এবং নোয়া সাদাওয়াইকে কিন্তু দেখা গেল কেরালা ব্লাস্টার্স এফসির ট্রেনিং গ্রাউন্ডে। তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সাথে। এর পাশাপাশি যদি কথা বলা যায় alberto rodriguez, তিনি মোহনবাগানে সই করে কী বার্তা দিলেন, তিনি মোহনবাগানে সই করার কিন্তু প্রধান কারণ জানালেন। তিনি জানালেন মোহনবাগানে যোগ দেওয়ার প্রধান কারণ হলো তাদের বিশাল আবেগপ্রবণ সমর্থক। এমনিতেই মাঠ ভর্তি সমর্থকের সামনে খেললে আমার সেরা খেলাটা বেরিয়ে আসে। এই ব্যাপারে মোহনবাগানের কোনো বিকল্প নেই। আবেগ এবং সমর্থনের ব্যাপারে সবুজ মেরুন সমর্থকরাই সেরা। এই বড় বার্তাটাই তিনি দিয়েছেন এবং মোহনবাগানে সই করার কারণ হিসাবে তিনি এটাই জানিয়েছেন। তো বুঝতেই পারছো মোহনবাগানে কিন্তু alberto rodriguez ভরা সমর্থকদের সামনে কিন্তু জ্বলে উঠতে পারে। এটা কিন্তু একটা খুবই বড় প্লাস পয়েন্ট তিনি নিজেই জানিয়েছেন।
এর পাশাপাশি যদি কথা বলা যায় জেমি ম্যাকলারেন, তার সঙ্গে তো মোহনবাগানের অলমোস্ট ডিল ডান হয়ে গিয়েছে। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করতে কিন্তু কোনো রকম বাধা বিপত্তি নেই। তারপরেও কেন মোহনবাগান অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করছে না বা জেমি ম্যাকলারেন যে মোহনবাগানে চূড়ান্ত হয়ে গিয়েছে সেই ব্যাপারে কোনো কনফার্ম আপডেট জানাচ্ছে না। আর যেমনটা কনফার্ম আপডেট জানা গিয়েছে, তোমরা জানো আরমান্দো সাদিকু মোহনবাগানে কন্টিনিউ করতে পারে as a six foreign player হিসাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেমনটা সম্ভাবনা দেখা দিচ্ছে, হয়তো জেমি ম্যাকলারেন মোহনবাগানে নাও আসতে পারে, তার পরিবর্তেই কিন্তু সাদিকুই কন্টিনিউ করতে পারে। সাদিকুর পরিবর্তেই ম্যাকলারেনের আসার একটা সম্ভাবনা ছিল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেমনটা খবর রয়েছে, ট্রান্সফার মার্কেটে একসময় কিন্তু দেখানো হচ্ছিল প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট চূড়ান্ত হয়ে গিয়েছিলো, প্রবাবিলিটি ছিল ট্রান্সফার হওয়ার জেমি ম্যাকলারেনের মোহনবাগানে। তো বর্তমান সময়ে কিন্তু সেই প্রবাবিলিটি আর দেখানো হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে একটা জল্পনা এসেছে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানে নাও আসতে পারে, সাদিকুই কিন্তু কন্টিনিউ করতে পারে। তো তোমাদের কি মনে হয় ম্যাকলারেন আসলে বেটার হবে নাকি সাদিকু কন্টিনিউ করলে বেটার হবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তবে এখনও পর্যন্ত কনফার্ম আপডেট আসেনি, বর্তমানে কিন্তু একটা ওয়াইল্ড রিমোট এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। কনফার্ম আপডেট পরবর্তীতে আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.